গাইস, এটা হলো কুড়িল বিশ্ব রোডের সবচেয়ে বড় ফুটাবা ব্রিজ আর কি। এটা অনেক সুন্দর, দেখেন আশেপাশে পরিবেশটা দেখেন অনেক বেশি সুন্দর। তো আমি আজকে বাণিজ্য মেলায় ঘুরতে যাচ্ছি, যার কারণে এই ফ্লাইওভারটা দিয়ে ঘুরতে হচ্ছে আমাকে। তো এই জন্য আমি একটু ক্যামেরা ওপেন করলাম যাতে আপনাদের একটু দেখায় আর কি। এখানে দেখেন ফ্লাইওভারটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যে খুব সুন্দর লাগতেছে আর কি। তো আমি এই জন্য ভিডিওটা করা শুরু করে দিছি। খুবই সুন্দর রোমাঞ্চকর দৃশ্যগুলা। এখানে কিন্তু একটা আপু কিন্তু হালকা করে হাসতেছে আমার ভিডিও দেখা। তো আপুটা কালো রঙের একটা ড্রেস পরছে। তো যাই হোক, আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়, আমাদের ফোকাস কিন্তু বাণিজ্য মেলাই হবে। তো আমরা একটু দেখাই, সামনে অনেকগুলা মানুষ কিন্তু হেঁটে যাচ্ছে। তো আমরা আর একটা আপুকে দেখতে পারতেছি। হ্যাঁ, তারা হয়তো এক্সকিউজ মি আপু, হ্যালো, আপনারা কি বাণিজ্য মেলায় যাবেন?
না,
তাহলে কোথায় যাবেন?
যেখানে যে পরে যদি দেখা হয়ে যায় তখন কথা বলবেন।
ও যাই হোক, আপুরা হয়তো বাণিজ্য মেলায় যাবে না, হয়তো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে।
বয়ফ্রেন্ড নাই।
তো যাই হোক, আমরা এখানেই শেষ করে দিয়েছি ব্লগটা। এটা হলো ছোট একটা ব্লগ হলো, এটা হলো ব্রিজ ব্লগ। এটাই সত্য। I love you.